Three, two, one.
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাকির হোসেন, welcome করছি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। গতকালকে থেকে একটা নিউজ খুব বেশি সামনে আসছে, সেটা হচ্ছে সেন্ট মার্টিন দ্বীপে যেতে হলে রেজিস্ট্রেশন করে যেতে হবে। আসলে এই ঘটনা সত্যি কিনা সে বিষয়টা নিয়ে একটু কথা বলার জন্য আজকের ভিডিওতে আসা। বেশ কিছু বিশ্বস্ত গণমাধ্যম নিউজ পাবলিশ করেছে, যেমন হচ্ছে চ্যানেল I online, Kalbela, Samakal, Desh Rupantor. তারা তাদের হেডলাইনটা ছিল এরকম, আপনাকে সেন্ট মার্টিন দ্বীপে ভ্রমণ করতে হলে আপনাকে অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে। ঘটনা কি আসলেই সত্য নাকি আর পিছনে অন্য কিছু আছে? আর এই নিউজটা follow করে প্রচার করছে কারা? আসলে আমরা একটু দেখে আসি তারা কিভাবে এই নিউজগুলোকে প্রচার করছে।
রেজিস্ট্রেশন ছাড়া সেন্ট মার্টিন দ্বীপে যাওয়া যাবে না। কারা কারা কি লিখছে দেখি, দেখতেই পাচ্ছেন। গোল্লাছুট ট্রাভেল বিডি, সূত্র দেশ রূপান্তর, কালবেলা, ইত্তেফাক। এদিকে পাকিস্তান যেতে পাসপোর্ট লাগছে না। রেজিস্ট্রেশনের অনুমতি ছাড়া সেন্ট মার্টিন দ্বীপে যাওয়া যাবে না। প্রচার করলো কে এটা? আরিফা রহমান রুমা। না, ওদের আইডিতে ঢুকবো পরে দেখি। ওমর ফারুক জয়, চ্যানেল আইয়ের একটা স্ক্রিনশট। নাসির ভাইয়ের পাঠশালা অতন্দ্র প্রহরী না আত্মপ্রহরী। ট্রাভেল ট্র্যাকার ভাই ঠিকই বলেছেন, ভিসাও লাগতে পারে। একদম আমেরিকা দিয়ে দিছে। এই যে আরেক ভাই আমেরিকা দিয়েই দিছে, সেন্ট মার্টিন আমেরিকার হয়ে গেছে।
ওরে বাপুরে, আবুল কালাম, বাহ বাহ বাহ। এই যে এইখানে এসে আসল নিউজটা, এমন সিদ্ধান্ত হয়নি।
এটা হচ্ছে বাংলাদেশ সরকারের জরুরি প্রেস বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিতে কোথাও এই ধরনের কোনো কিছু উল্লেখ নেই। কিছু স্ক্রিনশট আমি শেয়ার করছি, সেগুলো হচ্ছে বিশেষ করে আমাদের হচ্ছে ইমরান এই সরকার, শাহবাগী ইমরান, উনি তো বাংলাদেশের যে কোনো কিছু হইলে বিদেশে থেকে বেশ বুলি ঝাড়েন। এইবার বুঝি বাংলাদেশ মানে সেন্ট মার্টিনকে আমেরিকার কাছে দিয়ে দেওয়া হলো। এটার পিছনে কারণ অবশ্য আছে। কারণ হচ্ছে শেখ হাসিনা বেশ কিছুদিন অনেক দিন ধরেই বলা বলি করছিলেন যে আমি যদি সেন্ট মার্টিন আমেরিকাকে দিয়ে দিতাম তাহলে হয়তো আমি ক্ষমতায় টিকে থাকতে পারতাম। এইটার সূত্র ধরে আওয়ামী কিছু আফসোস লীগ যারা এই নিউজটাকে একটা ভ্রান্ত ভুয়া নিউজটাকে এমনভাবে ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে প্রচার করা শুরু করছে, মনে হয় যে এখনই সেন্ট মার্টিন দ্বীপে ঢুকতে গেলে আপনাকে ভিসা বা পাসপোর্ট নিয়ে ঢুকতে হবে। কেমন ধরনের কথা! আর যারা গণমাধ্যমগুলা যেভাবে রিপোর্টটা তৈরি করছে, আসলে দেখার পরে যে কোনো সাধারণ মানুষের রিয়াকশন খুব স্বাভাবিক। আপনাদের উচিত ছিল ভালোভাবে নিউজটা তৈরি করা। আপনারা সেটা করলেন না, আপনারা করলেন আপনাদের ইচ্ছা মতো করে ছাপাই দিলেন যে কারণ হচ্ছে যাতে আপনাদের লিঙ্কের ভিউটা বাড়ে। বা এসব ভিউ বাণিজ্য থেকে বের হয়ে আসেন। অথচ সেন্ট মার্টিন নিয়ে সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো ধরনের নিউজ পাবলিশ করা হয়নি। যে গুজব ছড়ানো হয়েছে, এই গুজবের প্রেক্ষিতে সরকারের পক্ষ থেকে একটা পরিপত্র প্রকাশ করা হয়েছে, জরুরি প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সেখানে এই গুজবকে না ছড়ানোর জন্য প্রত্যেক নাগরিককে অনুরোধ করা হয়েছে, আপনারা গুজব ছড়াবেন না।
ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।